নমস্কার বন্ধুরা, চাকরি সন্ধানীতে আপনাদের স্বাগত জানাই। আমি বাবন ভৌমিক প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে আমি বিভিন্ন ধরনের জব আপডেটস এবং নিউজ আপডেটস আপনাদের কাছে সবার আগে পৌঁছে দিই। তো সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে ক্লিক করুন এবং তারপরে একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করুন। তাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব চ্যানেলে, তখন আপনাদের কাছে সেই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, এখানে যে আপডেটটি আমি আজ নিয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন যে 2014 থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফরে কত টাকা খরচ হয়েছে তা জানালো কেন্দ্র। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে নিউজ 18 বাংলার অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। এবং দেখুন, এই আপডেটে বলা রয়েছে যে 2014 থেকে প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে নরেন্দ্র মোদী 48টি বিদেশ সফরে 55টি দেশে গেছেন। প্রধানমন্ত্রীর এই সফরে কেন্দ্রের কত টাকা খরচ হয়েছে এই প্রশ্নের জবাব মিলল রাজ্যসভায়। রাজ্যসভায় এই বিষয়ে তথ্য দিয়েছেন বিদেশ মন্ত্রকের প্রতিমন্ত্রী ভি.কে সিং। তিনি জানিয়েছেন এই বিদেশ সফরে কেন্দ্রের খরচ হয়েছে 2021 কোটি টাকা। ভি.কে সিং আরও জানিয়েছেন যে এর মধ্যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী 10টি দেশের থেকে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরাসরি বিদেশে বিনিয়োগের পরিমাণ 2014-তে 30,930.5 মিলিয়ন ডলার থেকে 2017-তে বেড়ে হয়েছে 43,478.27 মিলিয়ন। এদিকে মনমোহন সিংয়ের সময়ে বিদেশ সফরে খরচের সঙ্গে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর খরচের তুলনামূলক হিসেবও দেওয়া হয়েছে বিবৃতিতে। ইউপিএ 2 এর সময় মনমোহন সিংয়ের চার্টার্ড ফ্লাইট বাবদ খরচ হয়েছিল 1346 কোটি টাকা। এদিকে নরেন্দ্র মোদীর সময়ে বিমান মেনটেন্যান্সের খরচ হয়েছে 1583.18 কোটি টাকা। চার্টার্ড ফ্লাইটের এয়ারক্রাফটের জন্য খরচ হয়েছে 429.25 কোটি টাকা। হটলাইনে খরচ হয়েছে 9.11 কোটি টাকা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রাজ্যসভায় এই টোটাল যে হিসেব সেটা কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে পাবলিকলি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে এতবার প্রধানমন্ত্রী বিদেশ সফরে গেছেন তো ঠিক কত টাকা খরচ হয়েছে, তো এখানে কিন্তু পুরোটাই আপনাদের বলে দিলাম আমি। তো এটি নিউজ 18 বাংলার অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে উঠে এসেছে। তো আশা রাখবো যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।